২০৩০ সালের ভিতরে অনেকগুলো বড় আলেম মরে যাইব, ইসলাম শূন্য। তোমরা একটা একটা ছেলে মাদ্রাসাতে দাও, মেয়ে করে দাও। আর হুজুর প্রতি নসিহত, আল্লাহ দে হুজুর হোলানের মারিও না চাইও, বিয়েল্লা ঠাসা খেলাইও ঠাসায়। আর হোলানের হেতরে এম এ ফাঁসি তো বেশি হরায়, যেন হাতে গুনাগার সাগি চুরি করে মাদ্রাসাতে আছে। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটি যে হোলাটা ঢাকা মেডিকেলে হরে, এত এতক্ষণ হরেনি, অল্প অল্প ডোজ দিবেন, আর কথাটা বুঝবেন হরে। খুব আফসারী ভাই কিতে রে কয়, এ মেয়ে কি পাগল হইল নি? অল্প হরাইলে এতে ব্রেনটা ঠিক থাকবো, নয় এতে ব্রেনটা করে যাবে কই, এতে আর শাসন মানত না। 10 পারা হয়েছে হাফেজ আলহামদুলিল্লাহ, 3 পারা হয়েছে আলহামদুলিল্লাহ, না হোক কোরআনটা শুদ্ধ হয়ে গেছে। কোরআন শুদ্ধ করে পড়া ফরজ। আর যার ব্রেন বালা পুরা বেশ থেকে এক দুই হাফেজ হয়ে যাব। এর কিতাব লাইনে পড়াইবেন সুন্দর করে, এতে বেশি বেশি খানা দিবেন, মাসে অন্তত 5-7 দিন ছুটি দিবেন এতেরে। মাগো এতেরে তো রোহিঙ্গা বানা লাইছে, 3-4 মাসে এতে বাইতেই না, এতে ডাকাই দিব। আর হলাম মাইয়ারে কিনলে আর বোর কলজের মধ্যে হতাই, এতে বড় আলেমই হরে আঙ্গুল লগে সিটিং বাজি করবো, এতে মাদ্রাসা তাই হতাই না, তুমি আঙ্গ কলজের মধ্যে হইবে সে কিতে হোক। এই যে হাফেজ হয়ে গেছে। আপনারা তারে অনুষ্ঠানে নিবেন, সেখান থেকে কিছু শিখবো। তারে ওস্তাদেরে দিয়া বলবেন যে হুজুর মনকষ্ট নিয়েন না, আমার আব্বাটার একটু কম পড়াইবেন। ভোর রাতে যদি উঠতে পারে আলহামদুলিল্লাহ, না উঠতে পারলে তার ঘুমটা ফুললে তারে আপনি 1-1.5 ঘন্টা পড়ান, তারে রেস্টের সুযোগ দিয়েন। কারণ আপনি চিন্তা করেন ছোট বাচ্চাটা যে পরিমাণ পড়ে, মাস্টার ডিগ্রি পরিমাণে এই ফোলাটা এই পড়াটা পড়ে না, তখন সে একসময় কি হয়, ধৈর্য হারা হয়ে যায়। এই জন্য আকসার বড় আলেমগুলো যেগুলো হওয়ার কথা মেরিটোরিয়াস, এরা লাইন হয় না, ওই যেগুন খারাপ ছাত্র এগুন পরে আগায় যায়। আমার টার্গেট হলো আমার প্রত্যেকটা ছেলে যাতে আগায়। এই পলিসিটা আপনারা বোঝেন না, এই জিনিসটা আমরা আলেমেরা খেয়াল করিয়েন। আপনারা তো মনে করেন ওম্মা আমি তো হাফেজ বিরোধী, আরে ভাই হুরা রায় তাই ছাত্র কালেকশন করি বুঝে হাফেজ বিরোধী হয়ে ফেললাই। আর আপনাদের দুই রুমের ভিতরে মাদ্রাসাটা বানা নিলেন, এটা আপনার বিরোধিতার জন্য বলছি না। এটা কি একটা গরুরও তো আড়ান লাগে বিয়েলে বিয়েলা বেরসিটারে আড়ান লাগে না করবেন না বেসপদে ন বেরসে তো রশি নিয়ে লেবো, এত কত গোসল করার লাগে মন্না রুরের মধ্যে দুনিয়া দেয়ান লাগে। তা আপনি দুই রুমের মধ্যে এতরে বাঁধি রাখছেন, আসরের সময় তালা আটকে রাখছেন, এত তো প্রতিবন্ধী হয়ে যাইব। আর কথা বুঝবেন 10 বছর পর। এতরে বিয়ে আপনিও খেলবেন ওস্তাদ, আপনিও খেলবেন, ভলিবল খেলবেন, ফুটবল খেলবেন, মনের মতো খেলবেন। আর এই হোলাটারে দিয়ে আপনি কিনলে কোত্তা দোয়ান, কি দরকার কোত্তাটা দোয়ানে? হেতের কোত্তা হেতের মা বাদ দুই দেয়, আপনি ফাইলে হেতের কোত্তা দুই দিবেন, ওরে কথা কয় না। আপনি তার স্নেহ ভালোবাসে। পরশু আমি হোমনাতে মাহফিল একটা করছি, হোলা আরে হোলার বাহানে দিছে মাথা এ টিপ বেললাই, হোলা দচ্ছে রাখি উম্মা এতে কি কাজ করেনি কর না। ওস্তাদেরা তারে ব্লিচিং পাউডার দিয়ে কাপড় দোয়, হাতের চামড়াগুলো এ নাই। এটা তো ছোট বাচ্চা, তারে আমনের বাচ্চার মতো যত্ন করবেন, বেশি বেশি খেলাইবেন বৈকাল বেলা। ব্যায়াম না করলে এত লম্বা হইতো না, এদিকে চান না, ব্যায়াম না করলে এত গিরা গারা লম্বা হইতো না, 16 বছরের জন্য বাড়ে। হেতের অজ্ঞা ডিমা খাওয়াইবেন, হুরা হাঙ্গস মাছ দিয়ে ভরে দিতে আসেন এতেরে, এত তো হাঙ্গস আল্লাহ নিয়ে দুর্গন্ধ বার হইবে এত তো।
ওর কথা কয় না, পয়সা নেবেন ঠাসাই, হাসতা মাগনা হরাইবেন না। আমি এবারে বাঙ্গরটা ভর্তি করছি, আল্লাহর হস্তে কোনো ভর্তি নাই। এখন আল্লাহর হস্তে তুই এতিমখানা যাও গই, তুমি আল্লাহর হস্তে ওটি নষ্ট হয়ে যাবে। তুমি মাল দাও, সরকারের কাছে 2000 টাকা দিবার লাগে দুই দাও, তারপর তোমরা আইয়ে ভর্তি করাই। আল্লাহর হস্তে নাই, তুই আড়ো, তোমার দরকার নাই, তুমি আইও নাই আনতি। আল্লাহর হস্তের হওয়া বন্ধ করবেন, আল্লাহর হস্তের কোন লাইন হইতো না। পয়সা ঠাসে নেবেন, পয়সা ঠাসে নেবেন, ঠাসে খাওয়াইবেন, ব্যাডমিন্টন কিনে দিবেন, এতে কি গরিব নাই? হাতের আব্বারে দেবেন না, হাতে ঠ্যাং ভাঙিয়ে নেবে, হাতের ব্যাডমিন্টন কক যাবো, হুক কই মারবো, তারপরে শিলা ব্যাড নিয়ে দেতার মতো আমার মনে হচ্ছে মার এক ফিডার লগে একটা বার যে কক হারিয়ে যাবো, অসুবিধা কি? কোবা শামসু টাকা দিব বাচ্চু, দারুণ খেলা চলবে। আমার হাফেজে কোরআনের বেটা তো আমিল মিসকিনের লাইনে থাকবে বোকা বেটা। আমার এদের এদের তেলাওয়াতের কারণে দুনিয়াতে রিজিক নাজিল হয়, আর হুতের বিয়ে আইডাল দিবাত খাই, ওরে কথা কয় না। তাগর দুয়ার বরকতে দুনিয়াতে কার নাই। আর স্কুলের হোলারা কারণের লাইট জ্বালায়, সেখানে রাচ্চা রাচ্চা খেলে। একটা হোলা কত মোটা মোটা, কত ডকের, আর নগুগুন ক্যাশ খেরাপ, হাতে 10 পারা হাত জুয়েল, হাতে জুয়েল স্যার তো চশমা লই গেলে 1500 পাওয়ার। কইলাম ভাই আর নাই কর দুনিয়াতে, আর 1500-র উপরে নাই। এতে কানা হুজুর হয়েছে, কানা হাফেজ হয়েছে, আর এতে কানা হইব কা? আল্লাহ তো এতে চশমা দিয়ে দিছে, এতে কি বিলে তো নতুন ক্লাস নিছিনি, বিলে সিটিং গিয়ে রাস্তার মধ্যে টর্চ লাইট মারে, আফসারি ভাই নিও। আপনি এত হাঙ্গস মাছ খাবান, এত কাঁটা সাবাই খাবানি শিখান, কাঁটা খাইলে, কাঁটা সাবাই খাইলে এত চোখের পাওয়ার বাড়বো, এত রোদ্রের আলোতে না আইলে এত গিরে গাড়া শক্ত হইতো না। এই কথা আন কইলে কম্মাহু এমিও তাহা হেফজ বিরোধী, এরা অসুস্থ হয়ে যেত ভাই। আকসার বাচ্চাকে দেখবেন তারা চশমা লইয়ে গেছে, বাচ্চাটা শেষ হয়ে গেছে মনে করলেন যে তারা রোদ্রের আলোতে কিছু এ করে। সরকার কেন ফিটি করায় 10টাতে? সরকার হাজার হাজার বছর গবেষণা করিয়ে বিজ্ঞানগুলা এ করছে। আড়া হুজুরের তো হারাম কই কই তৈরি আই. এই 10টাতে যদি 10টা মিনিট ব্যায়াম করে তাহলে তে সূর্যের আলোতে তার শরীর শক্ত হয়, স্মার্ট হয়, এই গুণ আর হামাসের বাইগল্লা নিয়ে হইব, ঠিক কিনা? এটা তো সবাই দেখতো না। তারপরে এক ভাইয়া হামাস ইসমাইল করে ভাই কো কো তো রানার যাচ্ছি না, রানার দেই না তো দেখছি না, একটা হেলমেট লাগাই হুন্ডা চালাই ইয়ান্দি এটা ভাঙি কেউ প্যারাশুট দিয়ে যার কই তকবির দি বাংলাদেশি করে কইতেছে I love you, আমরা জান্নাতে যাই গো জাফর তো এর লগে thank you করে যায়। ও মা একসাথে হাঁস হাজার মারছে কি রে আয়রন ডোম, আয়রন ডোমে কো আয় হাঁটতেন না। এটা পলিসিটা কি কইতে পারবেন নি? অর্থাৎ একসাথে রানের মধ্যে যদি হাঁসটা মশা বইয়ে অজ্ঞা ইয়ে অজ্ঞা ইয়ে অজ্ঞা ইয়ে তা মশা কোন গা মারবো? এবার রাডারে যখন শনাক্ত করছে বোমা মারের, আয়রন ডোমে ইজ্ঞার হিসেবে দিয়ে এনে এনে করে হাতে কোন গারে হেরা করবে হারে না, কেন বোমা গো বুদ্ধি বার করছে, পুরো পৃথিবীর বিজ্ঞান ফেল করে দিছে। সুবহানাল্লাহ কাইল্লা কে আর না থাকায় তোকে পক্ষে সুবহানাল্লাহ করতে এত আইকেছি লি যাই আনছি আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লিল্লাহি তাকবীর।
দেখছেন নি কোরআন হরি রাডার ফেল করে দিছে। তারা প্রযুক্তি বার করছে কয় একসাথে মার, 20 মিনিটে ব্যক্তি মারি গেলা। ওমা ঠিকই রাডার ফেল, রাডারে আর শনাক্ত, রাডারে কয় হেতে না ঘুম যাই। আল্লাহ আমার হাফেজ কোরআনদেরকে কবুল করো। আপনারা জিনিসটা বুঝতে হইব, আপনারা আমার কথা বোঝেন না, এই জন্য আর বিরুদ্ধে লেগছেন। এই পৃথিবীতে তৌহিদের কাস্টমার নাই। আমরা যারা এই কথাগুলা বলি, ডাক্তার জাকির নায়েক আমার ভাইদের দিলের চোখ খুলিয়া লাইছিল। এই কারণে তুমি দেশে তো আউট হয়ে যাও, এ দুনিয়া জিন্দা মুসাফ মুহাজির। আমার ভাই জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক, কথা ঠিক কিনা? এখন ভালো জিনিসের কাস্টমার নাই, দুনিয়াটাই বিশ্বকাপ খেলা চলতে আছে। দুনিয়ার বিশ্বকাপে ঠকলে 4 বছর পর আবার আইন যাইব। তাওহিদের বিশ্বকাপে একবার যদি মাঠ আউট হন, কলিজার ভাইয়েরা, আমার বৌদ্ধ ভাইয়েরা, আমার ভাইয়েরা আফসোস করবেন, আল্লাহ হইতো না। টিকিট কিন্তু আল্লাহ দিয়ে লেছে, আল্লাহর দায়িত্ব কিন্তু ছিল না। আপনি নিজ দায়িত্বে আপনি আল্লাহরে খুঁজিল অনেক দরকার আছিল, কথা ঠিক কিনা? আপনার নবীও হারেছে, যুগে যুগে আলেমও হারেছে। আপনি 10টা মিনিট যদি কম্পারেটিভ রিলিজিয়ন, আপনি যদি ধর্মতত্ত্ব নিয়ে আপনি মূর্তি সহ হিন্দু ধর্ম বনাম ইসলাম ধর্ম দুটোটা যদি আপনি একটু গবেষণা করতেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য রাজনীতি আপনি করেন, 10 মিনিট যদি আপনি ধর্ম চর্চা করতেন, ঠিক আছে। আজ বড় দরকার আমাদের কাস্টমার 750 কোটি মানুষ জাহান্নামের দিকে যান, আমার ওই মানুষগুলোকে জান্নাতের দিকে আহ্বান করতে হইব, ঠিক কিনা? মানব সেবার মতো শ্রেষ্ঠ সেবা আর নাই। উগ্র মাদ্রাসা তো আসছা সুন্দর সাই মাইয়া জিজ্ঞে ডকের ইজ্ঞারে মাদ্রাসা হুজুরের কাছে বিয়ে দিচ্ছা, ইজ্ঞারে দেয় না, যেগুলো মাইয়া কালা ইজ্ঞা দোয়া হলে আফসারি বিয়েটা করক, সুন্দর গা কাল্লা রেখছ। এ বেলা ইসলামের বেলা আইলে হয়তো আল্লাহ দিব, হুজুরের মসজিদে বেতন বাড়াইতে কইলে জামাল ভাই আল্লাহ দিব, আল্লাহ দিব কইলে সভাপতির মাইয়ার বিয়ের প্রস্তাব দিবেন, বিয়ে আয় হড়াইও। সিএনজি শরীফ সোজা লাকসাম যাবেন গা, ভাড়া 20 টিয়া, সিভিলে 2-3 টিয়া যা আছেন দিয়ে দিবেন। সিএনজি ওয়ালাকে ফুসলো, হ্যাঁ হুজুর কিনে থোবে টাকা দাও, বলে ভাই সাহেব আল্লাহ দিব। অবিদ্যন্ত গোস্তটা লই লেবি 5-10 কেজি নালা ডালা যা লই লেবি, হরান তো খোঁজে ভাবি তো খাইব, টিয়া 20-30 টিয়া যা আছে দিয়া 7,000 টাকা বিল এসে পাইজন আনবে কোবালাম ভাই সাহেব কমান লাগতো না, আল্লাহ দিব। বোয়াল মাছ জিজ্ঞা বড় হবি মাছ বাজারও আর কথা কই লই লেবি, বলে আফসারি ভাই কইছিল লইতাম, বেতন পাইছি 3,000 টাকা, এখান থেকে আপনারা 20 টাকা দিছি। সভাপতি সাহেব যখন বাম্পার লেবে মেয়া লাকসাম বিউটি পার্লার তো মাইয়ের হাজার এনে 3 লাখ টাকা দিয়ে, আর মাইয়ের পকেট খরচ তো আছে 1.5 লাখ। সেঞ্চুরি দিন দেখ মাঝে মাইয়ের 5,000 টাকা তো ব্রাশের দাম। তুই আমার চালাইবে কেমনে? তুই 10,000 টাকা বেতন হাও 3 মাস ভাই যেটা আল্লাহ দিব। আল্লাহ কত দেয় কত চাইল তো আতুড়া সময় কম আতুড়া সুন্দর সুন্দর আর মাইয়া জিজ্ঞা 6 ফুট লম্বা হিজ্ঞারে আফসারির লগে, আর আয় তো বুড়ো গেছে আইন হুজুরের লগে বিয়া দিউম, আমিন।
সিটারি বাদ দে, সিটারি বাদ দে। ইমাম সাহেবের ঘরে সুন্দর সুন্দর করে বেতন টেতন ঠিকভাবে দিস, তোকে ফায়ে হাত রাখি বলি অজ্ঞা হলারে বড় আলেম বানা। বাইরে আমরা মরে গেলে রে ভাই কে রে তোকে ইসলামের বাণী শুনাইব? ও ভাই আমরা তো এসকারাপ হয়ে গেছি, পাইতেছি না। তোকে মহব্বতে এতক্ষণ কথা বলি, এর ডাক্তারের নিষেধ, এই যে 2.5 ঘন্টা ফোনে 3 ঘন্টা করি এর, এটা জায়েজ নাই, সর্বোচ্চ 40 মিনিট। তোকে মহব্বতে তো বসে থাকতে পারি না। তাহলে আরো কিছু আলেম যদি আমার হরিচর থেকে হইতো, তাহলে আমার এলাকা কত সুন্দর হইতো। আলেম নাই, আমরা চলে গেলে আমি বাইতুল মোকাররম গ্রাউন্ড ফ্লোরে যাই, মোবাইলে কথা কই, তখন বাটন মোবাইল ছিল, কথা কই ওকে আমার লোকে জিন্সের প্যান্ট ফেরি শার্টটা এ করি খাওয়া রয়েছে সামনে দিই ফাঁসের দোকানের ফাঁসে, আমি মনে হচ্ছে রিসিভার ম্যান, বুঝছেন নি? তাই সালাম দিছে, সালাম আলাইকুম। আমি তো অন্যদিকে খেয়াল, রোডের দিকে খেয়াল, সালাম কই তো আতি ডান রেখেছে জিন্সের প্যান্ট পরে, আমি হাতের আলতার লোক হাত ভরে দিছি। এবার সিপ দিয়ে তার সিপ দেনা সাইডে মাল নাই, কি নাই, এত রাত মাল নাই। অনেকে দেখবি কিন্তু খাড়া খাড়া, কিন্তু আসলে মাল নাই, মাল নাই। রাগাইয়েন না আমার কলিজার বন্ধুরা, আমি আলেম হিসেবে আপনাদেরকে দিনের দিকে দাওয়াত দেওয়া এটা আমার অধিকার। আপনাদেরকে ইনশাল করা, আপনাদের বদদোয়া নেওয়া আমার এ নয়, কারণ একদিন আপনারা আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবেন। আল্লাহ আফসারি বাড়িতে জিনিসগুলো বুঝতো, তে তো আঙ্গো ওয়াজ, আঙ্গো মাহফিলে, আঙ্গো এলাকাতে ওয়াজ করছে, আঙ্গোর কদের কয় না। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ছোটবেলা থেকে মূর্তি বিরোধী। একদিন এই যে পূজা, দুর্গা পূজা, এরকম সিস্টেমে পূজাতে প্রতি বছরে মা বাবা আরে কয়, আব্বা না তো প্রধান সেনাপতি, আরে কদের আপনাকে পূজা খানাত নেন না, আপনাকে রাজারে দিয়ে আপনারা কথা মানছেন, হেমিয়ার লগে আশেপাশে মূর্তি টুর্তি আয় কদের চাইতাম, ফাত্তা দেয় না, কয় মুখোশ আফসারি লেনি কিতা কই বইয়া ওরা চাকরি যাইব। মারে গলা চাপে দিচ্ছে, মা আরে কদিন নেন না, আপনার আব্বাই শুধু চাইলেন, আরে কদিন থাইলেন নিলেন না। এরপরে ম্যাডামে কইলে তো হনো হোলাগারে কদিন লই চলো দে আই থাক, হোলান মানুষ কত হোলার তো মুখোশ, এতে কিতা কই বইয়ে খোদার সামনে মূর্তির সামনে আইসা সৈয়ব না গামছা একখান ল। তো কুষ্টিয়া জালকাটি গামছা কিনে এলেছে, আঙ্গ ফরিদের দোকানে তুন মোহাম্মদের গার্মেন্টস নতুন গামছা কিনে এলেছে, ও গামছা লইস দুই আন, কতে কিছু কইতে লাগলে খোদার সামনে মুখ বান্ধিয়ে লেবি। এবার সিরিয়ালে সিরিয়ালে প্রণাম দি যার আজুর গাছ ওরা প্রধান সেনাপতি তাদের বউ ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট মানুষ তুত্তুরে আড়ে। এবার সারি হাতে একটু শ্যামলা ডকের এনে এদিকে সার মা বা দনকা গা কাফের মা গো এত সার কিতা জানি কই এলাই, আব্বা এটা কালা না, ও গামছা ল, বোমা কিন্তু ঘুটে দিছে গামছা লগ আর কিছু হইতো না। শোনেন, আপনারা যে মূর্তি পূজাটা করেন, কোনোদিন ধর্মটা কত পড়ছেন কলিজার টুকরারা? মূর্তিটা কিভাবে বলতে পারেন? আপনারা তো মসজিদে সেজদা করেন, মসজিদের রাখেন, এটাও তো আমাদের যুক্তি আছে, কিন্তু যুক্তিতে আছে আমরা তো মসজিদের সেজদা দিচ্ছি না, স্বয়ং লা ইলাহা ইল্লাল্লাহ, এক ইলাহ, আমনে লাকসাম বাজারে দোয়ানে আমনের এই শেয়ার ব্যবসা কেন করব? কারো পুঁজি আছে মেধা নাই, কারো মেধা আছে পুঁজি আছে দোয়ান নাই। এই জন্য তিন বন্ধু মিলি কি করে? দোয়ান করে। ভাই তোর যেন দোয়ান আছে সানমিয়া টার্গেট মার্কেটও, আর পুঁজি আছে 30 লাখ, আরেকজনকে আর বাইকে বেকার আছে এত দোয়ানটা করক, তিনজনে মিলি হিসাব। আল্লাহ তো এরকম পুঁজির অভাব নাই। আপনি রিজিকের দায়িত্ব দিয়ে লেছেন মা দুর্গারে, তারপরে তুফান তাফান টর্নেডো মর্নেডো আইলে, তারপরে নৌকা এত লম্বা রায় দাঁড়িয়ে মুসাত্তর করে হেমিয়া ঠ্যাঙ্গে নিজের ঠ্যাং নিজে ভাঙি বয়ে রয়েছে, জলস্থলে রনে বনে ঝোপে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, জয় বাবা লোকনাথ। পৃথিবীটাই একটা মেসমারিজম। আপনি অবাক হয়ে যাবেন কলিজার ভাই ও আম্মাজিরা, আমি বিশ্ব ঘুরে ঘুরে আপনাদের জন্য কাঁদতেছি, আমার দিলের খবর আল্লাহ জানে, আপনাদেরকে আমি কত ভালোবাসি। আমার আল্লাহর দিকে চাই চাই কান্দি, আল্লাহ এত সুন্দর হিন্দু ভাইদের এত সুন্দর চেহারা, কেমনে তুমি তা করে জ্বালাইবা, তোমার বুঝি মায়া লাগে না। নবীজি একখান হাদিস কইছে, এউলাদু কুল্লু মাউলুদিন আলাল ফিতরা, প্রত্যেক শিশুরা দিনে ফেতরাতের উপর ইসলামের উপর জন্মগ্রহণ করে। ইন্না আবাহু ইউহাউদানিহি আও ইউমাজ্জাসানিহি আও ইউনাসরানিহি, তার আব্বা আম্মা তার ইহুদি নাসারা বানায়, তার আব্বা আম্মা তার মূর্তি পূজক বানায়। নেপালে দেখলাম দুর্গাপূজা উৎসবে আমিও গেলাম, দেখলাম আমার প্রিয় ভাইদের ছোট ছোট ফলাইনে ডোল ফেড়ে, আব্বা আম্মাও ফেড়ে মনের আনন্দে। আমি কান্দলাম গাড়ি থেকে, আমার ড্রাইভারও কয়, হুজুর কান্দেন কেন? কইলাম বাইরে ভাই, ও কলিজার ভাই, জাহান নামে কি অবস্থা হইব, আব্বা আম্মাও জাহান নামে, সোনামণিরাও জাহান নামে। আব্বা আম্মা আফসোস করবো, আল্লাহ ও নিজের ছেলে মেয়েরে নিজের হাতে ধরি জাহান নামে ফালাইলাম। ও আল্লাহ, তাগল্লায় চাকরি বাকরি করছি, রাজনীতি করছি, তাগল্লায় লাকসামের দোকান দাকান করি, কত কিছু এস্টাবলিশ করছি, আল্লাহ বুঝিল বুঝিল, আবার দুনিয়াতে প্রেরণ করো। আমার আল্লাহ কইব না বান্দা, আর সুযোগ নাই দুনিয়ার বিষয় একবার কয়বার। ও কলিজার ভাই, বিশ্বের অবস্থা ভালো না, নিজে চিন্তা করেন নিজে কতটুকু সহি আছেন। আজকে যে লাকসাম থানা ধরেন আপনাদের 7-8 লাখ লোক আছে, কয়টা লোক ফজরের পর কোরআন শরীফ পড়ছে, কয়টা লোক নামাজটা পড়ছে? শুধু দুনিয়া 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 লই আমরা পাগল পাড়া। হাদিসে পড়লাম ইয়া শোয়েব আলাইহিস সালামের উম্মত রোড থেকে চাঁদাবাজি করত। আল্লাহ যে আঙ্গরের শেষ জমানার নবী বানাইছে, উম্মত বানাইছে, আল্লাহর টার্গেট হলো তোরা যদি প্রশ্নপত্র ঠিক করতে পারো জান্নাতে যাবি। তবে আমার বান্দারা, আল্লাহ দেখা দিতেছে সকল নবী রাসূলের উম্মতেরা যে সমস্ত পাপ করছে সব পাপ আমাদের ভিতরে আছে, আসেনি? উম্মতে মুহাম্মদীয় রোড থেকে চাঁদা খায়, বাংলাদেশে নাই, বহির বিশ্বে দেখবেন দে একান্ন যে গেলেন রেয়া তো রোড ইয়ানতে রাত 1টা বাজেতে ফল বেচস, ঘটনা কি? হুজুর আয় এই দিনের 2টা থেকে রাত 1টা পর্যন্ত 200 টাকা দি জাগাইয়ান।
আচ্ছা দিলাম তো হরে রাত 2টা থেকে দিনের 2টা পর্যন্ত আরেক ফাটি করে দোয়ান ফাল্টে 200 টাকা, এ 400 টাকা জায়গা ইয়ানের বাঙ্গা। গভর্নমেন্টের 2000 কোটি টাকার 4 লেন মানুষের ফত আটকাইছেন, কি জবাব আল্লাহর কাছে দিবেন? কথা ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে নিজে হালাল হারাম বাঁচি চলেন, আল্লাহর ওয়াস্তে নবীরে কান্দাইয়েন না। ওরে কথা কয় না, কথা কয় না। এই খাচ্ছত কার ছিল? শোয়েব আলাইহিস সালামের উম্মতের। কার? হ্যাঁ হ্যাঁ, ওটা তো বালু কিনলে আর কোনো অসুবিধা নাই। আর যদি অন্য মধ্যে বালু, হ্যাঁ তোর রোড নষ্ট করস কিনলে তুই এত করে রসিক আসলে আছে বেদ। হ্যাঁ ওটা তো বালু কিনছেন, সব শেষ। হ্যাঁ ওটা আবার নিজে এক সাল আচ্ছা এটা হরে করে দিম, যারা এটা হরা আলা। জবাব একদিন আপনাকে আল্লাহর দরবারে দিতে হবে। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াতে হবে কথা চিন্তা করে, তার জন্য আমি আল্লাহ দুইটা জান্নাত দিব। কয়টা? আসেনি আমাদের ভিতরে চিন্তাটা বলেন? প্রত্যেকটা লোক শুধু আমরা টাকার পিছে কে কারে মারি খাইম, কে কারে কারে মারি খাইম, সাউয়া দোয়ানো বলে শুধু গিবত আর গিবত। এটা তো কি এর খেঁচুড়ি ফাঁকায়, আয় দে গিবত খেঁচুড়ি, গিবত ফাঁকানো সেন্টার, ঠিক কি না? গিবতের গোস্ত জব করি এটারে যেভাবে লাগা মারে লাড়া মারে। টিচার্স রুমে 10টা তো 4টা পর্যন্ত ভাই সব শুধু গিবত, শুধু গিবত। শিক্ষক রুমে বই আর চাই, আমি কই যদি আল্লাহ এডি ভিডিও করে ছাড়ি দে তো কেমনে আল্লাহ করে দিত রহমতটা কম। তাহলে কোরআন পড়বেন নি? কোরআন পড়বেন নি? যদি আপনাদের ধৈর্য থাকে আমি চালাবো। আগে মহিলারাও নামাজ কলমার দিকে নাই, দেবরগুলারে কেমনে নষ্ট করবো, গান শরীফ লাগাই দে। কো ভাইয়া তুমি চয়েস করে দিলে শাড়িটা পরবো, চলো চানমিয়া টাওয়ার শরীফে যাই। মোবাইলে হয়ে গেছে, অটো দিয়ে গান লাগা দিছে। স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার, দেওরার দিকে চায়, গাল ধরি টানি মোহনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশান তোরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশান তোরি। মনোযোগ দিয়ে ওনের সিটিং করা, তোর গান হবে এভাবে। বাইরের সামনে মসজিদ খাড়া, আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়েশা রে। দুনিয়ার সুখ যেমন তেমন, জান্নাতের হুর মনের মতন রে, মিস করিলে হব পাগল রবের মেহমান দারি রে, মিস করিলে হব পাগল রবের মেহমান দারি রে। আল্লাহু আকবার। দাওয়াতটা আর ডাইরেক্ট আল্লাহ দিছে, আল্লাহ আমারে কার্ড দিয়ে দিছে, আফসারী ধরো আমি দাওয়াত দিলাম, দাওয়াত কার্ডের নাম নুজুলাম মিন গফুরির রহিম। এই আয়াতটা পড়ে পড়ে আমি প্রায় সময় কেঁদে দিই, আল্লাহ দাওয়াত তুমি দিলাও, জান্নাত থেকে আমারে মাহরুম করিও না ও আল্লাহ। নেপাল গেলাম, প্রায় 2.5 কোটি মানুষ, এত সুন্দর মানুষ, এত নম্রভদ্র মানুষ, মানুষগুলো আল্লাহকে না চিনার কারণে জাহান্নামে। সিঙ্গাপুর গেলাম রে, মানুষ ডকের কারে কয়, দেশ থেকে দিগন্তে ঘুরলাম। আমার এই আয়াতটা মনে হয়, আল্লাহ তুমি আমাকে দাওয়াত দিছো, দাওয়াত আমার নবীজির কম্পিউটারের মাধ্যমে রিসিভ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদেরকে জান্নাতের মেহমান বানাইও। এটা যাতে আমার মিস না হয়। দুনিয়া কি হইল না হইল আমার জানার দরকার নাই।